চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা নিয়ে দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, প্রায় অনেকদিন বাদেই তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি আপডেট দিতে। তো বেসিক্যালি ফার্স্ট আপডেটটা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট MBSG শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে। তো MBSG শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে যে খবরটা দেবো সেটা হচ্ছে জেমি ম্যাকলারেন কিন্তু সে নিজেকে পুরোপুরি তৈরি করে ফেলেছে, পুরো সুস্থ সে এখন, পুরোপুরি ফিট আছে একদম। মানে ACL 2 এ Ahal FK বধ করতে জেমি ম্যাকলারেন পুরোপুরি সে তৈরি এবং তাকে দেখা যাচ্ছে বল পায়ে অসাধারণভাবে খেটে পরিশ্রম করতে। আমরা আশা রেখেছিলাম যে অবশ্যই ব্যাক করবে তারা, সে চোট থেকে অবশ্যই ফিরবে এবং সেটা ফিরেছে। এবং মোহনবাগানের জার্সি গায়ে, হোম জার্সি গায়ে কালকে কিন্তু সল্টলেক স্টেডিয়ামে মাঠ কাঁপাতে নামবে এবং কিছুটা অফ ফর্ম ছিল, সেই অফ ফর্ম থাকার কারণে কিন্তু সে প্রথম ম্যাচটা হয়তো ভালো পারফরমেন্স দিতে পারেনি এবং ACL 2 এর ম্যাচ থেকে কিন্তু সে হয়তো কামব্যাক করতে চলেছে, এমনটাই কিন্তু আশাবাদী মোহনবাগান সমর্থক থেকে শুরু করে আমরা সবাই। তো দেখা যাক জেমি ম্যাকলারেন কতটা ভালো পারফরমেন্স দেয় মোহনবাগানের শিবিরের হয়ে এবং কতটা ভালো খেলে। তো যাই হোক, এই আপডেট ছিল জেমি ম্যাকলারেনকে নিয়ে। তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG coach Jose মলিনাকে নিয়ে। জোসে মলিনা কিন্তু কোনো রকমই হালকাভাবে এই Ahal FK দেখছে না, সে কিন্তু বলেই দিয়েছে, বড় বার্তা দিয়েছে, সে কিন্তু বলেই দিয়েছে একটা শক্তিশালী দল, তারা কিন্তু প্রচুর রণকৌশল করবে আমাদেরকে হারানোর জন্যে। এবং মানে অবভিয়াসলি সোশ্যাল মিডিয়ায় কিন্তু রণকৌশলের জিনিস ধরা পড়ে যাচ্ছে এফকে Ahal FK দলের, তাদের কিন্তু দলের কোচ থেকে প্লেয়াররা শুরু করে তারা কিন্তু বলেছে আমরা মোহনবাগান টিমের প্লেয়ারদের দৌড়ের দিকে আমরা নজর রাখবো এবং আমরা এসছি ভারতে ম্যাচ জিততে, আমরা প্রতিটা প্লেয়ার পুরোপুরি ফিট আছি খেলার জন্যে এবং মোহনবাগানের সব কিছু দুর্বলতা আমরা জেনে তারপরে মাঠে নামবো। সেই কারণে কিন্তু জোসে মলিনা বলেই দিয়েছে যে কোনো রকমই কিন্তু সহজ হবে না এফকে Ahal এফকের সঙ্গে ম্যাচটা, আমাদের সবসময় নজর রাখতে হবে, নিজেদের যেমন পারফরমেন্স, শক্ত পারফরমেন্স সেটা কিন্তু দিতে হবে এবং দলকে জেতাতে হবে। কোনো প্রকারেই কিন্তু এই এফকে Ahal এফকের সঙ্গে হারলে চলবে না, কারণ তারা একটা হচ্ছে লোয়ার কোয়ালিটির দল, মানে মোহনবাগানের থেকে অবশ্যই কোয়ালিটি কম এই দলটার, মানে মার্কেট ভ্যালুও কিন্তু অনেক কম। তো সেক্ষেত্রে মোহনবাগানে উচিত এই ম্যাচটাকে অবশ্যই আরামসে ম্যাচটা জেতা, অন্তত পক্ষে হলেও এক গোলে হোক ম্যাচটাকে কিন্তু জিতে আসতে হবে, ড্র করলে চলবে না। তাহলে কিন্তু মোহনবাগানের জয় যদি পায়, মোহনবাগান কিন্তু এক্সট্রা অ্যাডভান্টেজ পেয়ে যাবে ACL 2 এর নেক্সট ম্যাচের জন্যে।
যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরে একটা প্লেয়ার কিন্তু তার ফর্ম সে ফেরাতে চলেছে, ফর্মে ফিরতে চলেছে। সমস্ত মোহনবাগান সমর্থকরা আশাবাদী তার কাছ থেকে সেই তার পুরনো ফর্মটা তার দেখার। সে আর কেউ নয়, মোহনবাগান শিবিরের নয়নের মণি দিমিত্রি পেত্রাতোস। দিমিত্রি পেত্রাতোস কিন্তু পুরোপুরি ফিট, হয়তো আগের থেকে একটু চেহারাটা হয়েছিল, এখন দেখা যাচ্ছে তার চেহারাটা হালকা হলেও ঝরেছে এবং সে কিন্তু পুরোপুরি ফিট রয়েছে। সে কিন্তু মাঠে এসে দলকে জেতানোরও ক্ষমতা রাখছে এবং যে হারে প্র্যাকটিস করছে তাকে কিন্তু সেখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে সে কিন্তু ভালো পারফরমেন্স করবে এবং দিমিত্রি পেত্রাতোস মাঠে পারফরমেন্সটা দেবে তার গোল করার জন্যে। অবশ্যই প্রথম ম্যাচে দিমিত্রি পেত্রাতোসও সেরকম ভালো লাগেনি, সে কি লেগেছে। আশা করব যে দিমিত্রি পেত্রাতোস তার আস্তে আস্তে তার যে ফর্মটা আছে সে ফিরে পাবে এবং দলের হয়ে খুব ভালো পারফরমেন্স করবে এবং দলের হয়ে গোল করবে। সমস্ত সমর্থক আশাবাদী যে মোহনবাগান শিবিরের হয়ে দিমিত্রি পেত্রাতোস গোল করুক, তাকে এতটা পরিমাণে ভালোবাসে। মোহনবাগানের অন্য কোনো প্লেয়ারের থেকে সবথেকে এই দিমিত্রি পেত্রাতোসকে কিন্তু মোহনবাগান শিবিরের সমর্থকরা বেশি ভালোবাসে। তো যাই হোক, এই আপডেট ছিল। নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, নেক্সট এবং লাস্ট আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের কোচ Khalid জামিলকে নিয়ে। Khalid জামিল কিন্তু অবশ্যই দল ঘোষণা করে দিয়েছে। মোহনবাগান শিবিরের প্লেয়ারদের বাদ দিয়েই কিন্তু দল ঘোষণা করেছে। যেহেতু মোহনবাগান ম্যানেজমেন্ট ACL 2 খেলবে এবং তার সঙ্গে প্রতিটা প্লেয়ার কিন্তু ব্যস্ত থাকবে এবং আসবেও না খেলতে, সেই কারণ দিকেই কিন্তু দল ঘোষণা করে দিয়েছে আমাদের ভারতীয় কোচ Khalid জামিল। তো গোলকিপিং অবশ্যই গুরমিতকে রেখেছে, গুরপ্রীতকে রেখেছে, এরম করে রেখেছে। এবং অবশ্যই ডিফেন্সও যেমন ছিল রাহুল বেকে, আনোয়ার আলী, এইসব প্লেয়ারই আছে, মানে সেম টিমই কিন্তু বেসিক্যালি রেখেছে এবং এই টিম নিয়েই কিন্তু সে জেতার চেষ্টা করবে সামনের ম্যাচগুলো। তো সমস্ত সমর্থকরা, সমস্ত ভারতীয় সমর্থকদের থেকে শুরু করে সমস্ত প্লেয়াররা আশাবাদী যে Khalid জামিলের তত্ত্বাবধানে কিন্তু ভারতে উন্নতি আসছে, উন্নতি আসবে। ভারত কিন্তু কিছু না কিছু একটা ভালো কিছু করার চেষ্টাই রয়েছে। তো দেখা যাক, Khalid জামিল কিন্তু তার ফর্ম সে দেখাচ্ছে, তার জালবা সে দেখাচ্ছে, তার জাদু সে দেখাচ্ছে, তার ম্যাজিক সে দেখাচ্ছে। তো দেখা যাক নেক্সট টাইম Khalid জামিল কতটা ভালো আরও ইন্ডিয়া টিমকে বিল্ড আপ করাতে পারে। তো চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।